আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমি রান্না করব কচুর লতি দিয়ে আলু দিয়ে ছোট মোয়া মাছের তরকারি। এখানে ছোট আলুটাকে কেটে নিয়েছি, এই আলুটা দিয়েই বেশি মজা হয় তরকারি। আর এখানে মুরগি রয়েছে, ব্রয়লার মুরগি। এই মুরগিটি আমি আজকে রান্না করব আলু দিয়ে কষিয়ে। আর এখানে এক ধরনের পাতা নিয়েছি, বন ভাতালে পাতা বলে। ওই পাতা দিয়ে ডালের বড়া রান্না করলে খুবই মজা হয়। এ পাশে আমি তরকারিটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ওই পাতার বড়াটা আমার চ্যানেলে দেওয়া আছে। আগের মানুষ বেশিরভাগ এই পাতার বড়াটা বানিয়ে খেত। যাদের মুখে রুচি নেই, অরুচি, এই পাতা দিয়ে বড়া বেনে খেলে মুখে নাকি রুচি আসে। আমি আজকে বানিয়েছি। পাশের বাড়ির চাচি, ওদের গাছ আছে, সেখান থেকে চাচি গাছ থেকে পাতা নিয়ে এসে দিয়েছিল, সেটা আমি বেটে বড়াটা তৈরি করব। তো আজকে আমি ইফতারে তৈরি করব ছোলা বুন্দিয়া, ছোটো মাছের তরকারি আর এর মুরগির মাংস বড়া। এই দিয়ে আজকে ইফতার করব ইনশাল্লাহ। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখন আমি ঢাকা দিয়ে দেব। তারপর আমি আছরের নামাজ আদায় করে এসে বাকি রান্নাটা করে নিব। আমি চা তৈরি করে প্রতিদিন ফ্লাক্সে রাখি, আপনাদের ভাইয়া চা খায়। ইফতার শেষ করে নামাজ পড়ে এসে এক কাপ চা খেতেই হয়। বিয়ে হয়েছে নয় বছর হলো। বিয়ের পর থেকে আমি দেখছি আমার শ্বশুরবাড়ির সবারই সকাল বিকাল এক কাপ করে চা লাগে। আমি ফ্লাক্সে করে রেখে দিই, ওরা খায়। এপাশে আমার মাংসটা কষিয়ে এসেছে। আর আমি এখন ডালের বড়াটা ভালোভাবে মেখে নিব। তারপর আমি ইফতারের আগে ভেজে নেব, কারণ ডালের বড়াটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। অবশেষে আমি টেবিলে খাবারগুলো রেডি করেছি। ইফতারের আর পাঁচ মিনিট বাকি আছে। এপাশে আমি এই মুরগির মাংসটা রান্না করেছি আর কচুর লতি দিয়ে ছোটো মাছের তরকারি, আমার খুবই পছন্দের তরকারি কচুর লতি। আর এই পাশে আমি ছোলা, বুন্দিয়া, খেজুর, সাদা ভাত এগুলো করেছি। আজকের ইফতার এগুলো দিয়েই আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।